তুমি কি টক্সিক রিলেশনশিপে আছো? তুমি রোজ রোজ কাঁদছো, সম্পর্ক রক্ষা করার জন্য ভিক্ষে চাইছো, ক্ষমা চাইছো, গিড়গিড়াচ্ছ। গিড়গিড়িয়ে কোনো সম্পর্ক টেকে না। একতরফা ভালোবাসা কখনোই টিকে থাকে না। তুমি খালি স্যাক্রিফাইস করে যাবে, তুমি করে যাবে, তার জন্য সব কিছু শেষ করবে। দিনের পর দিন সে তোমার কথা ভাববে না, তোমাকে অপমান করবে, তোমার পাশে থাকবে না। দিন শেষে তুমি কথা বলতে চাইলে কথাটাও বলবে না। বস, সে তোমার প্রকৃত মনের মানুষ নয়, প্রকৃত ভালো বন্ধু নয়। তুমি এই সম্পর্ককে ডিজার্ভই করো না। ভালোভাবে বাঁচো, এই টক্সিক রিলেশনশিপ থেকে বেরিয়ে যাও। যদি কোনো কথা না বলতে পারো, নীরবে সরে যাও। কারণ তোমার বাবা মা তোমাকে সুখে থাকতে শিখিয়েছে, ভালোভাবে বাঁচতে শিখিয়েছে। কারণ জীবনটা তোমার একান্ত আপন। তাই মন খুলে বাঁচো নিজের জন্য, এবং এমন একটা মানুষকে খোঁজো যে তোমাকে ভালোবাসবে, স্বার্থপরতাকে নয়, যে তোমার টাকাকে ভালোবাসবে না, ভালোবাসবে তোমাকে তোমার অন্তরে, এবং তোমার হাত ছেড়ে যাবে না। নিজের জন্য বাঁচো, নিজেকে ভালো রাখার জন্য বাঁচো।